হ্যাঁ। ফুল আজকে বেশি পেলাম না, অল্প কটাই ফুল ছিল। এবার এগুলো। মর্নিং সবাইকে, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে যাচ্ছি, মেয়ের আজকে পরীক্ষা শেষ, সেই জন্য মেয়েকে ওখান থেকে নিয়ে যাব ইস্কন। ইস্কন মানে মায়াপুরের ইস্কনটা না, এটা হচ্ছে আমাদের বোধহয় মিন্টো পার্কের ওখানে যে ইস্কনটা, মানে কলকাতার ইস্কনটা, সেখানে যাব। তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। চলুন সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর পুরো ভিডিও অবশ্যই দেখতে থাকুন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, প্রচন্ড গরমে আপনার কি ঘুম আসবে? আমি কেন জানি না, আমার বাসে উঠলেই যদি ফুরফুরে হাওয়া দেয় তাহলে আমি গান শুনতে বসে যাই, আর যদি গরম লাগে তখন না আমার যত রাজ্যের ঘুম যেন চোখে চলে আসে। আর যখনই ক্যামেরা অন করি, পিছনে যে লোক থাকুক না থাকুক, সে কিন্তু তাকিয়ে থাকে যেন আমি কি একটা কাজ করে ফেললাম।
আর এখন তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ টাইম 1টা বেজে গেছে, টিকিট কিছুক্ষণ পরই বন্ধ হয়ে যাবে বলছে। না, আগের টিকিটটা কাটবো, তারপরে। এটা এখন হচ্ছে বন্ধ হয়ে গেছে, সেই জন্য ঠাকুরের আসলাম।
ঘড়িতে 12টা বাজার সাথে সাথে আমাদের মনেরও 12টা বেজে গেছিল, কারণ মন্দির বন্ধ হয়ে গেছিল, তাই আমরা ভগবানের দর্শন করতে পারিনি। তাই সোজা চলে গেলাম ভোগ খেতে। আর ভোগের থালিতে দিয়েছিল একটা রুটি, একটু পরোটার মতন, তারপর ভাত, ডাল, দু রকমের সবজি, একটা ছিল ওই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘন্ট টাইপের, আর আর একটা ছিল পনির দিয়ে পটল দিয়ে একটা তরকারি, আর সাথে দিয়েছিল পায়েস। তবে পায়েসটা বাদ দিয়ে আপনি বাকি খাবার যত খুশি নিতে পারেন। আর দাম, মানে টিকিটের দাম ছিল 100 টাকা।
তবে আমি যেহেতু মানে আর দ্বিতীয়বার করে আর নিইনি, তাই পায়েসের জন্য আবার গিয়ে লাইন দিয়েছিলাম, কারণ যেহেতু পায়েস আমার বড্ড প্রিয়। প্রথমে ওরা দিতে মানে চাইছিল না, তো আমিও জোর করিনি। পরে কি মন হলো কে জানে, তারপর আমাকে ডেকে আবার এক বাটি পায়েসও দিল। আর পায়েস পায়েস কেন, প্রত্যেকটা রান্নাই ছিল অপূর্ব সুস্বাদু। আসলে ভগবানের প্রসাদ তো, তাই বোধহয় এত সুস্বাদু। তবে আর একদিন আমরা অবশ্যই যাব। আমরা মাঝে সাঝে যাই, যাই না এরকম নয়, যেহেতু রাইয়ের এটা স্কুলের কাছেও পড়ে, তবে রাই এখানেই বসে খাচ্ছিল, আর আমি আর এখানে বসিনি, আমি টেবিলেই বসেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর এখানে বাসন নিজেকেই মেজে ধুয়ে রাখতে হবে, এরম নয় যে আপনি ফেলে রেখে চলে গেলেন অন্য কেউ এসে ধুলো। তো নিজেকেই ভালো করে স্কচ ব্রাইট সাবান সবই আছে। তারপরে খেয়ে দিয়ে আমরা একটু বসেছিলাম ওখানে, কারণ খেয়েই উঠে যাওয়া যায় না, আসলে প্রচন্ড গরম ছিল তো, সেই গরমটার জন্য আরো একটু কষ্ট হচ্ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই জায়গাটা না একদম শীতল।
তো খাওয়া হয়ে গেছে, ভোগ খেয়ে উঠে একটু বিশ্রাম নিচ্ছি। ওর মন খারাপ, কারণ দর্শন করতে পারেনি, বন্ধ হয়ে গেছে, কি করবো, এটা তো টাইম আছে নির্দিষ্ট, বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই। তো একটু বিশ্রাম নিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব আমরা।
তারপরে বেরিয়ে আসবো, আমাদের সঙ্গে এই প্রভুজির দেখা হয়ে গেল। এই প্রভুজির থেকে অনেক কথা শুনলাম, যা মন আমাদের শান্ত হয়ে গেল। উনি আমাদের বোঝালেন ভগবান তো চারিদিকে আছেন, নাই বা দর্শন করলেন। আসল হচ্ছে মনের ভক্তি, মনের ভক্তি থাকলে ভগবানকে ঠিকই দেখা যায়। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর গাড়িতে ওঠার পর আমাদের যে উবের ড্রাইভারটি ছিলেন দাদা, এত কথা বলছিল, মানে একে দুপুরবেলা তো, তার উপরে আবার ওনার গাড়ির এসিটাও সেইভাবে কাজ করছিল না। মানে আমার আর আমার মেয়ের প্রাণ সে কি অবস্থা, গরমে মাথা টাথা ধরে গিয়ে। তবে আবার ভালো লাগছিল যে উনি ওনার অনেক কথা বলছেন, সবাই তো এত কথা বলে না, অনেকে আছেন কথা বলতে ভালোবাসেন। যাই হোক, আমার তো মাথা ধরে গেল, আমি মাথা ধরা নিয়ে বাড়ি যাচ্ছি। আপনারা ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে শেয়ার।